এদিকে আয়। যাবি?
যাবো তো ম্যাডাম, আপনাদের জন্য তো সেবায় আছি।
কত নিবি?
পনেরো হাজার।
পনেরো হাজার? পনেরো হাজার তো অনেক বেশি। বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টা লাগবে। দশ নে আর চ।
দেখুন ম্যাডাম, পাঁচ মিনিটই হোক আর চব্বিশ ঘন্টাই হোক, আমার পনেরো হাজার ফিক্সড রেট।
দেখ, এরম আর হট মেয়ে পাবি? আর আমি ম্যারিডও।
ম্যাডাম, সামনে নায়িকা থাকলেও রেট আমার একই।
চল ঠিক আছে, কাজের পরে পেমেন্ট দেবো।
না না ম্যাডাম, আগের দিন একজন ফাঁসিয়ে দিয়েছে, অ্যাডভান্স আগে আমার লাগবেই।
এনে পাঁচ হাজার, আর বাকি পেমেন্ট কাজের পর।
বলুন ম্যাডাম, কোন হোটেলে যাবে?
হোটেল না, এই পাশেই আমার ফ্ল্যাট, ওখানেই যাব।
ম্যাডাম, ঘরে তো আপনার ফ্যামিলি আছে।
আমার বর বাড়িতে থাকে না, দেওর আছে, ওকে আমি বুঝে নেবো। চ গাড়িতে বস।
বাহ ম্যাডাম, আপনার ঘরটা তো খুব সুন্দর।
হুম, চলো যাই।
কি ব্যাপার, বৌদি অন্য ছেলেকে ঘরে নিয়ে এসছে?
তুমি বসো একটু, আমি আসছি। কি হয়েছে?
বৌদি এসব কি? তুমি অন্য ছেলেকে ঘরে নিয়ে এসছো? আমি দাদাকে বলবো?
তুই না নিজের কাজ কর, আমার দিকে নজর দিতে হবে না।
আমি আমার কাজই করছি, আমার দাদাকে তুমি কেন ঠকালে?
আচ্ছা বল, চুপ থাকতে কি নিবি?
মানে?
এইসব না বলার জন্য কি নিবি?
আচ্ছা ঠিক আছে, যেমন তুমি একটা ছেলে নিয়ে এসছো, তুমি তেমন আমাকে একটা মেয়ে এনে দেবে।
ঠিক আছে, হয়ে যাবে, তুই যা।
কি হলো, সব ঠিক আছে তো?
আরে কিছু হয়নি, বললাম না আমার দেওর আছে, ওকে আমি বুঝিয়ে দিয়েছি।
ঠিক আছে, যার জন্য এসছি চলো শুরু করি।
আরে দাঁড়াও, এত তাড়াহুড়ো কিসের? তোমার সাথে একটু গল্প করি।
গল্প? বলো কি গল্প?
তুমি এই কাজ কেন করো আর কতদিন ধরে করো?
ম্যাডাম ছাড়ো না এসব, তুমি টাকা দিয়েছো, আমি কাজ করি।
আমার কথা শোনো, আমি টাকা দিয়েছি, আমি যা ইচ্ছা বলবো তোমাকে তাই করতে হবে। আমি তোমার সাথে গল্প করব না যেই কাজ করার জন্য তোমাকে এখানে এনেছি ওই কাজ করব, সেটা আমার ব্যাপার। তো তাড়াতাড়ি ঝপ করে বলো।
দেখো, আমি এইসব কাজ পরিস্থিতির চাপে পড়ে করছি, আর না কারো স্বপ্ন হয় না এইসব কাজ করার। আমার যখন তেরো বছর বয়স, তখন আমার বাবা মা মারা যায়। আমি কাজ করতাম একটা ধাবায়, কিন্তু ওখানে আমি অত টাকা পেতাম না যে আমি আমার আমার ভাই বোনের পেট চালাতে পারবো।
তাই আমি এইসব চাপে পড়েই করছি। প্রথম প্রথম কেমন একটা লাগতো, কিন্তু তারপরে অভ্যেস হয়ে গেছে। তুমি ছাড়ো এইসব, চলো শুরু করি, আমার আবার বাড়িতেও যেতে হবে।
তোমার মনে হয় না একটা ভালো কাজ করি? তোমার ভাই বোন যখন জানতে পারবে কি ভাববে বলো তো?
দেখো, আমি তো পড়াশোনা করিনি, কে দেবে আমাকে ভালো কাজ? আমার মতো মানুষের জন্য তো এই সবই। একটু ভালো দেখতে ছিল বলে তাও এইটা করে খেতে পারছি। আমি জানি আমার ভাই বোন যদি জেনে যায় তাহলে ওরা হয়তো আমার সাথে আর কোনোদিন কথা বলবে না, কিন্তু কি করব, আমার কাছে আর কোনো রাস্তা নেই।
আমার একটা এনজিও আছে, ওখানেই কাজ করো আর এসব ছেড়ে দাও।
কি বলছো তুমি?
হ্যাঁ, তোমাকে এই জন্য আমি এখানে এনেছি, আর তোমার রেফারেন্স আমি শ্রুতির কাছ থেকে পেয়েছি। ও বলল তুমি পরিস্থিতির চাপে তুমি এসব কাজ করো আর টাকা কামাও, তাই আমি ভাবলাম তোমার হেল্প করি। আর শ্রুতি যেমন তোমার বন্ধু তেমন আমারও বন্ধু, তাই আমি ভাবলাম তোমাকে বোঝাই, আর তুমি এসব রাস্তা ছেড়ে দাও। আর আমাদের এনজিওর এটাই কাজ যে মানুষকে সঠিক পথে আনা।
শ্রুতি তোমাকে বলেছে? ওই একটাই মেয়ে যে আমার সব সত্যি জানার পরেও আমার পাশে দাঁড়ায়, আমার সাথে থাকে। একটা সময় আমি ভেবেছিলাম আমি মরে যাব, ওই একটাই মেয়ে আমাকে বুঝিয়েছে এইসব ঠিক না। আর দেখো, আজকে ওর জন্য আমি তোমার মতো একটা ভালো মানুষকে পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। আমি সব কাজ করব, তুমি যা বলবে তাই কাজ করব। অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম,
এ নাও কার্ড, আর কাল সকালবেলা চলে এসো।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম।
দেখো বন্ধুরা, জীবনে অনেক প্রবলেম আসবে, তা বলে কখনো খারাপ রাস্তায় যেও না। এমন অনেক মানুষ আছে খারাপ রাস্তায় গিয়ে টাকা ইনকাম করছে। একটা কথা মনে রেখো, ওই টাকা নিয়ে তারা আজকে হয়তো সুখী হচ্ছে, কিন্তু দুদিন পরে এই সুখের দাম তাদের দিতেই হবে দুঃখ দিয়ে। গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে জানাবে কি করতে হবে। বাই।
না না বৌদি, থাক থাক, অনেক হয়ে গেছে, আর খাবো না। আচ্ছা আমি আসছি।
আরে দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া। এই নে তোর লাঞ্চ, এতে পোলাও আর মাংস বানিয়েছি, খেয়ে কিন্তু বলবি কেমন হয়েছে। আর লাঞ্চটা কিন্তু পুরোটা খেয়ে নিবি, সাবধানে অফিসে যা।
Thank you so much বৌদি। দেখো বৌদির কাছ থেকে কিছু শেখো।
চলে গেছে?
হ্যাঁ।
আরে ও কি ছোট বাচ্চা? ও জানে ওর কি করা উচিত আর কি করা উচিত না।
তুমি যাই বলো, ও আমার কাছে বাচ্চা থাকবে। তুমি তাড়াতাড়ি আসো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি পারো।
কি হলো, চুপচাপ বসে আছো?
একটা কথা বলবো?
হ্যাঁ।
ওই যে তোমার বৌদি আছে, তোমার বৌদি একটু তোমার উপর বেশি ভালোবাসা, বেশি দরদ দেখাচ্ছে না?
কি সব বলছো তুমি? আমার বৌদি হয়? বাবা মা মারা যাওয়ার পর থেকে দাদা আমার বাবার ভালোবাসাটা দিয়েছে, মায়ের মারা যাওয়ার পর থেকে বৌদি আমার মায়ের ভালোবাসাটাই দিয়েছে। আরে ওটা ওদের ভালোবাসা।
ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি।
ঠিক আছে।
বৌদি।
আরে রিয়া, তুই চলে এসেছিস? তুই একটা কাজ কর, যা কাবলি ছোলাটা তুই নিয়ে আয়, কাবলি ছোলা বানাবো। তাছাড়া রাজু কিন্তু কাবলি ছোলা খেতে খুব ভালোবাসে, রাত্রেবেলা ওটা বানাবো, ও কিন্তু খুব ভালো খাবে।
বৌদি, রাজু কি খেতে পছন্দ করে আর কি খেতে পছন্দ করে না সেটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। আমি জানি ওর কি পছন্দ আর কি পছন্দ নয়, আর আমি সেটা বানিয়ে নেব।
এইরকম ভাবে কেন বলছিস?
আর কিভাবে কথা বলবো তোমার সঙ্গে? তোমার লজ্জা লাগে না যে একটা বউয়ের সামনে তার স্বামীর সঙ্গে ফ্ল্যাট করতে?
রিয়া, তুই কি বলছিস এইসব?
আমি কিছু ভুল বলছি না, আমি যা বলছি সব ঠিকই বলছি। আর যে কাজটা আমার করার কথা সেই কাজটা তুমি করে দাও। আর আমার কি জেলাসি হয় না? আর আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় যে তোমাদের দুজনের সম্পর্কটা আসলে কি। বিয়ের আগে ওর যা খুশি ছিল ছিল, কিন্তু আমার তো এখন বিয়ে হয়েছে ওর সঙ্গে, এখন আমার জানা উচিত যে ওর কি ভালো লাগে আর কি ভালো লাগে না। আর আমি যতক্ষণ না ওর সঙ্গে ভালো করে টাইম কাটাবো ততক্ষণ আমি কিভাবে বুঝবো যে ওর কি চাই আর কি চাই না? অফিসে যাওয়ার সময় তার বউয়ের তো একটা স্বপ্ন হয় যে তাকে কি টিফিন দেবো, কি বলে দেবো, দুটো ভালোবাসার কথা বলা, কিন্তু সেটাও তো তুমি করে দাও। আচ্ছা তাহলে আমাকে বিয়ে করার দরকারটা কি ছিল? তোমাকেই করতে পারতো। তোমার লজ্জা করে না অন্যজনের স্বামীর উপর নজর দিতে? আর হ্যাঁ, আজকে কোনো কাবলি ছোলার তরকারি হবে না।
একদিক থেকে দেখলে রিয়া তোমাকে যেইগুলো বলেছে ঠিকই তো বলেছে। হ্যাঁ, ও যেভাবে বলেছে সেটা হয়তো ভুল, কিন্তু কথাটা তো ঠিক না।
মানে তুমিও ওর সাইড নিচ্ছ?
আমিও সাইড নিচ্ছি না, আমি তোমাকে হাজারবার বলেছি যে রাজুকে এখন সবকিছু বোঝানোর দরকার নেই। ও এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে, ও এখন জানে ওর কোনটা করা ঠিক কোনটা করা ভুল। তাও তুমিও সবসময় বলতে থাকো ওর এটা করা উচিত, ওর ওটা করা উচিত। এতটা খেয়াল রাখার তখন দরকার নেই।
কেন, আমার কোনো অধিকার নেই?
তোমার অধিকার আছে আর সারা জীবন থাকবে, কিন্তু তোমারও বুঝতে হবে মানুষের যে ভালোবাসা হয় না, সেটা সময়ের সাথে সাথে পাল্টাতে হয়। যখন রাজু ছোট ছিল তখন তুমি ওর সাথে যেরমভাবে চলতে, যেরমভাবে ট্রিট করতে, এখন তুমি সেরমভাবে করতে পারো না। আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি তোমার দাদার সাথে যেমনভাবে চলো, যেমনভাবে কথা বলো, তুমি আমার সাথে তেমনভাবে কথা বলতে পারবে? আচ্ছা তুমি তার বাবার সাথে যেমনভাবে কথা বলো, তুমি অন্য একজন কারোর সাথে তেমনভাবে কথা বলতে পারবে? পারবে না তো। যেমনভাবে তুমি রাজুর উপর ভালোবাসা দেখাও, ওটা ঠিক আছে, ওটা আমি বুঝবো, কারণ আমি তোমাদের দেখেছি ওকে তুমি ছোটবেলা থেকে কীভাবে মানুষ করেছো কীভাবে, কিন্তু বাইরের লোক তো বুঝবে না না। আর রিয়া তো সবে নতুন হলো আমাদের বাড়ি এসেছে, যেমন রিয়া বললো না, বাইরের লোক যদি কেউ দেখে সে সেম বলবে, সেম ভাববে। হ্যাঁ যদি তুমি কিছু বলতে চাও রাজুকে, তো রিয়া আছে তো না, রিয়ার থ্রু বলো, কারণ রিয়া এখন ওর বউ, রিয়ার সামনে যে কথাগুলো হবে রিয়া ওকে বুঝিয়ে বলতে পারবে, সবকিছু সামনাসামনি থাকবে, কারণ মনে কোনো সংকোচ বোধ থাকবে না। ও চায় ওর বরকে ভালোবাসতে, দুটো ভালোবাসার কথা বলতে, সকালে টিফিন দিতে। তো যখন ও ওইগুলো পারবে না তখন তো ও অন্য কিছু ভাববেই না।
তো তোমার যা কিছুই বলার রিয়ার থ্রু ওকে বলো।
ও আমার দেওরের থেকে আগে আমার ভাই, ছোটবেলা থেকে আমি ওকে মানুষ করলাম, আমার কি এইটুকু অধিকার নেই?
দেখো কোয়েল, আমি জানি তুমি ওকে ভাই ভাবো, ওকে নিজের ছেলের মতন ভাবো, কিন্তু তোমাকে পাল্টাতেই হবে, কারণ সমাজ না এইভাবেই চলে আসছে, সারা জীবন এইভাবেই চলবে। সমাজে এখন নোংরামো ভরে গেছে, তারা ভালো জিনিসও খারাপভাবেই দেখে, আর খারাপ জিনিস তো খারাপভাবে দেখেই দেখে। তো বুঝছো তুমি কি বলতে চাইছি আমি?
তুমি ঠিক বলেছো, আমার নিজেকে পাল্টাতে হবে। তুমি জানো আমি ওকে আমার ছোট ভাইয়ের মতন দেখি, নিজের ছেলের মতন ভাবি।
আমি জানি। চলো ঘুমিয়ে পড়ো।
এখন আমাদের সমাজে এইটাই, কেউ যদি ভাই বোনও হাত ধরে যায় তাও আমরা দেখে সেটা উল্টো পাল্টাই বলি। জানি না এসব আর ঠিক হবে কি ঠিক হবেও না। গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে কি আর বলবো।